খামারি পাইছো যে সারা বছর ঘাস ভুষি খাওয়াই খাওয়াই নিজের পকেট ফিভ করবো মশা ভাই এটা মশা না এটা হলো গরুর মোটা বানানোর এইবার ঠিক আছে এইবার ভালো দাম পাওয়া যাবো যাই

হা পাইছি যাইแก বলো থাকেন একদমারক মెంబার সাহেব গগু গুরুরা কি না জিতছি এক এত খামারি যন্ত্রনায় বাসিনা তার উপর কাস্টমার খালি পাচায় থামুর मारे পাচনা মাল লাল হয়ে গেল খালি একবার দূরে থেকে মুক্তি সবটির খবর আছে আজকে কি রে তোর ভাষায় গোবর ভরানো কেন আরে ভাই এটা সেলফ ডিফেন্স গো পাচায় থামুর দে তো তোর কথা পাচায় হাত তোলা ন সাহস পাব না

আমার তো কোনো দোষ নাই পাশায় থাকতে পারবো